বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে কর্ণফুলী নদীর মোহনা ঘেঁষে গড়ে উঠেছে এক অনন্য সমুদ্র তট, পারকি সমুদ্র সৈকত। আমরা মনে করি সমুদ্র মানেই কক্সবাজার, তবে না, চট্টগ্রামের বুকে লুকিয়ে থাকা এই অপরূপ সৌন্দর্যে ভরপুর সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত থেকে কোনো অংশে কম নয়। আজকের ভ্রমণে আপনাদের দেখাবো পারকি সমুদ্র সৈকত কিভাবে যাবেন, কোথায় কত টাকা খরচ হবে, বিস্তারিত সকল কিছু। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। চট্টগ্রাম শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে আনোয়ারা উপজেলার দক্ষিণে অবস্থিত পারকি সমুদ্র সৈকত। এটি কর্ণফুলী নদীর মুখে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এখানে একসাথে মিলেছে নদীর নীরবতা এবং সমুদ্রের গর্জন। আমরা আজকে যাত্রা শুরু করছি চট্টগ্রামের একে খান মোড় থেকে। প্রথমে লোকাল বাস অথবা সিএনজি করে চলে যাবেন পতেঙ্গা সমুদ্র সৈকত। সিএনজি ভাড়া নিবে একশো পঞ্চাশ টাকা। পতেঙ্গার সামনে থেকে বাসে করে কর্ণফুলী টানেলের ভিতর দিয়ে চলে যাবেন কর্ণফুলী টানেল টোল প্লাজার সামনে। বাস ভাড়া নিবে জনপ্রতি তিরিশ টাকা। বাস থেকে এই টোল প্লাজার সামনে নেমে যাবেন।
আমাদের পেছনে টোল প্লাজা হাতের বামে রেখে আসছি, এখন আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি। আমার পেছনে যে ওয়েট স্কেলটা দেখতেছেন, এটাকে আমরা পার করে যে ঘুরে রোড গিয়েছে সেটা দিয়ে সামনের দিকে যাব। এই যে এই রোডটা দিয়ে আমাদের সোজা সামনের দিকে যেতে হবে। আর হাতের ডান দিকে আছে কিন্তু সেই কর্ণফুলী টানেলে টোল প্লাজা। সো চলুন সামনের দিকে আগাই, বাকি কথা যেতে যেতে বলা যাক।
এখান থেকে ডান পাশের রাস্তা ধরে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে চলে যাবেন বন্দর পুলিশ বিটের সামনে। এখান থেকে অটোরিকশা অথবা সিএনজি করে চলে যাবেন পারকি সমুদ্র সৈকত। সিএনজি ভাড়া নিবে একশো বিশ থেকে দেড়শো টাকা। পারকি পৌঁছাতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিটের মতো। পারকি সমুদ্র সৈকতের দৈর্ঘ্য প্রায় পনেরো কিলোমিটার। পারকি সৈকতের সবচেয়ে বড় আকর্ষণীয় দিক হচ্ছে এর নির্জনতা। এখানে নেই কোলাহল, নেই হকারের ভিড়, শুধু প্রকৃতি আর আপনি। সৈকত মানেই ভিড়ভাট্টা নয়, শান্তির একটা দিকও আছে যা আপনি পার্কিতে পাবেন। সৈকতের বালু কিছুটা কালচে ধূসর, যা সূর্যের আলোয় চকচক করে।
এই সমুদ্রকে অনেকে মিরর বিচও বলে থাকেন, কারণ এর স্বচ্ছ বালির রিফ্লেক্টে একদম আকাশের সম্পূর্ণ ভিউ দেখা যায়। দূর থেকে দেখা যায় সমুদ্রের বন্দরের বড় বড় জাহাজ, যা সন্ধ্যাবেলায় আলোর ঝলকানিতে অসাধারণ এক দৃশ্য তৈরি করে। এখানে আপনি একদিকে সূর্যাস্ত দেখতে পাবেন, অন্যদিকে মেঘনা নদীর মতো বিশালতা উপভোগ করতে পারবেন। এখানে ঢেউ তুলনামূলক শান্ত, তবে বর্ষায় অনেক তীব্র হতে পারে। প্রতিদিন বিকেলে এখানে আসে অসংখ্য মানুষ, কেউ ছবি তোলে, কেউ সমুদ্রের ধারে হাঁটে। বিকেলের দিকে সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায়, তখন আকাশের রং বদলে যায় সোনালি, কমলা আর লাল রঙে। এই দৃশ্য মিস করা মানেই পারকি ভ্রমণের অর্ধেক মিস করা। কক্সবাজারের মতো এখানেও বিচ বাইক এবং ফটোগ্রাফারের দেখা পাবেন। ঝামেলা এড়াতে তাদের থেকে যে কোনো সার্ভিস নেওয়ার পূর্বে অবশ্যই দাম দর ভালো করে ঠিক করে নেবেন। পারকি সমুদ্র সৈকতের সাথেই একটি মার্কেট পাবেন। এখানে নানান রকম চকলেট, আচার এবং খাবারের দোকান পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো কিছু খাওয়ার পূর্বে অথবা কেনার পূর্বে দাম দর ঠিক করে নেবেন, তাছাড়া কিন্তু ঝামেলায় পড়তে পারেন। এই পারকি সমুদ্র সৈকতের পাশেই রয়েছে Karnaphuli tunnel service centre. Karnaphuli tunnel service centre খুব সুন্দর এবং উন্নত প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। কর্ণফুলী টানেলের সার্ভিস সেন্টার শুধু প্রযুক্তি নয়, দেশের উন্নতির প্রতীক। খুব সুন্দর করে রিসোর্টের আদলে তৈরি করা হয়েছে এই সম্পূর্ণ সার্ভিস সেন্টারটি। এখানে রয়েছে সুবিশাল মসজিদ, বিশাল হল, গেস্টদের জন্য রয়েছে উন্নত মানের সুবিধা সম্পূর্ণ থাকার ব্যবস্থা এবং আরও অনেক কিছু। এখানে এসে আমরা বুঝতে পারি অবকাঠামো উন্নয়নে বাংলাদেশ কতটা এগিয়ে গেছে। এর প্রতিটি কর্নার খুব সুন্দর করে গোছানো হয়েছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এই সার্ভিস এরিয়াটি। এই এরিয়ায় জনসাধারণের প্রবেশ নিষেধ, তবে আমরা এখানে চাকরিরত এক ভাইয়ার রেফারেন্সে প্রবেশ করেছি। অসংখ্য ধন্যবাদ সেই ভাইয়াকে আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য। এই সমুদ্র থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরেই অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। আপনারা চাইলে একই সাথে দুটি সমুদ্র সৈকত ঘুরে দেখতে পারেন। পার্কির তুলনায় পতেঙ্গা একদমই ভিন্নধর্মী একটি সমুদ্র সৈকত। এখানে সব সময় প্রচুর মানুষের ভিড় থাকে এবং জমজমাট পরিবেশ হয়ে থাকে এই সমুদ্র সৈকতটি। এই সমুদ্রের এক পাশে সিরিয়াল ধরে তৈরি করা হয়েছে নানান রকমের খাবারের দোকান এবং নানান রকমের কসমেটিক্সের দোকান।
তার অপোজিট পাশেই রয়েছে সুবিশাল সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটি খুব উত্তাল একটি সমুদ্র সৈকত। বিকেলের সময় আসলে সমুদ্রের জোয়ারের সময় পাবেন। সাগরের জোয়ারের উত্তাল ঢেউ আর দূরে নোঙর করে রাখা জাহাজের ভিউ আপনাকে এক ভিন্নধর্মী সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা দিবে। পতেঙ্গা সমুদ্র সৈকতের প্রবেশমুখের সামনেই পাবেন এই ট্যুরিস্ট বাসগুলো। এই বাসগুলোতে করে কর্ণফুলী টানেল ঘুরে দেখতে পারবেন। জনপ্রতি খরচ পড়বে আপ ডাউন একশো টাকা করে। পতেঙ্গা সমুদ্র সৈকত আসলে অবশ্যই এই রেস্টুরেন্ট থেকে কোরাল মাছ আর ভর্তা খাবেন। আমার মনে হয়েছে আমার জীবনে খাওয়া সবচেয়ে সুস্বাদু কোরাল মাছের তরকারি আমি এই রেস্টুরেন্ট থেকেই খেয়েছিলাম। পতেঙ্গা গেলে অবশ্যই একবার হলেও খাবেন এই হোটেল থেকে। পারকি সমুদ্র সৈকত শুধু একটি পর্যটক কেন্দ্রই নয়, এটি চট্টগ্রামের মানুষের ভালোবাসা। আসুন শহরের কোলাহল পেরিয়ে একদিন সময় দিন নিজেকে এই সমুদ্রের পরিবেশে, এই সমুদ্রের পাশে। আশা করি এই ভ্রমণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও ভ্রমণ গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের যাত্রায়।